পাকা কলা ভাজি। পাকা কলা আবার ভাজা যায় নাকি? সেই পাকা কলাই আমি ভেজে আজকে নাস্তাটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসছি। গৃহিণীর রান্নাঘর মানে কিন্তু নতুন রেসিপি। তো পাকা কলা, আসলে আমি পাকা কলা আজকে ভাজবো। সত্য কথা বলতে এই পাকা কলাটা কিনে আমি মহা বিপদে পড়ে গেছিলাম। তো স্কুল থেকে আসার সময় দেখলাম যে অনেকগুলো কলা বিক্রি করছে এক চাচা মিয়া। তো ভাবলাম যে কিছু কলা নিয়ে যাই, সাইজে যদিও ছোট ছোট আর দামও অনেক কম ছিল। তো আমি এক ডজনেরও বেশি কিন্তু কলা নিয়ে আসছি। নিয়ে আসার পরে বাচ্চারা বলছিল যে আম্মু সাইজে এমনি তো ছোটো, তার উপরে কেমন যেন খেতেও ভালো লাগে না, কষ্ট কষ্ট লাগে। তো পরে ভাবলাম যে এতগুলো কলা ফেলে দিব, যেহেতু টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, একটা কিছু তো করতেই হবে। পরে ভাবলাম যে দেখি এভাবে রেসিপিটা ট্রাই করে দেখি কেমন হয়। তো যে ভাবা সেই কাজ, আমি পাকা কলাগুলো কিন্তু সবগুলো এই যে সবগুলো নেইনি, অল্প কিছু নিয়েছি, কারণ এতগুলো ভাজতে গেলে তো তেলও বেশি লাগবে, অনেক কিছুই লাগবে। তো আমি দশটা না কয়টা নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা নিয়েছি। তো এই মাঝখান দিয়ে চিড়ে চিড়ে কিন্তু আমি ভাগ করে নিচ্ছি। এভাবেই কিন্তু আমি ভাগ করে নিব সবগুলো। এখন আমি এই পাকা কলাগুলো এখন একটা পরিষ্কার কাগজ নিয়েছি, এর উপরে পরিষ্কার স্টিলের বাটি নিয়েছি, নিয়ে উপরে চাপ দিয়ে দিয়ে আমি একটু চ্যাপটা করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু পলিথিন দিয়ে করলেই বেশি ভালো হয়। আর খুব বেশি চ্যাপটা করতে যাবেন না, মোটামুটি একটু চ্যাপটা হলেই কিন্তু হয়ে যাবে। বেশি পাতলা করলে কি হবে, ভাজতে গেলে কলাটা কিন্তু হাতের থেকে ছিঁড়ে আসবে, ছিঁড়ে যাবে, অতটা ভালো হবে না নাস্তাটা। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলোই কিন্তু এভাবে চেপে চেপে রেডি করে নিয়েছি। এখন বাকি প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি হচ্ছে একটা ডিম। একটা ডিম প্রথমে আমি একটু ফেটিয়ে নিচ্ছি, তারপরে এর মধ্যে অ্যাড করব হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা কিন্তু ময়দাটাও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর দিয়েছি আমি কিছুটা লবণ। তো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। এটা কি হবে যে যখন আমি নাস্তাটা ভাজবো একটু আঠালো বেশি হবে এবং খেতেও ক্রিস্পি হবে। আর সত্যি এই নাস্তাটা সত্যিই অনেক মজা। আর এখানে নিয়েছি আমি হচ্ছে বিস্কিটের গুঁড়ো। দেখা যায় যে বিস্কিটের গুঁড়ো অনেক দিন যখন হয়ে যায়, একই বিস্কিট বাচ্চারা বারবার খেতে চায় না, তখন আমি কিন্তু এভাবে ব্রেড ক্রামের মতো ইউজ করি। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি ডিমের মধ্যে কলাগুলো কোট করে নিয়েছি, তারপরে নিলাম হচ্ছে সেই বিস্কিটের গুঁড়োর মধ্যে। যদিও বিস্কিটের বিস্কিটের গুঁড়ো কিন্তু আমার কম ছিল, খুব বেশি ছিল না। পরে আমি ব্রেড ক্রামের মধ্যেও গড়িয়ে নিয়েছি। তো এভাবেই আমি সবগুলো রেডি করে নেব। একটু সাবধানতার সাথে কিন্তু কাজটা করতে হবে, যেহেতু কলা এমনিতেই নরম, সেহেতু খুব বেশি চাপাচাপি করার প্রয়োজন নেই। তো এখন দেখতে পাচ্ছেন আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা তেল। আর খুব বেশি তেল কিন্তু লাগবে না, অল্প তেলেই এই রেসিপিটা হয়ে যাবে। আর তেলটা আমি খুব বেশি কিন্তু গরম করিনি, যেহেতু পাতলা পাতলা স্লাইস করা সেহেতু খুব বেশি হিটের প্রয়োজন হবে না। দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু ভাজাটা হয়ে যায়। তো প্রথমে এক পাশটা হয়ে যাওয়ার পরে অপর পাশটা আমি উল্টে দিচ্ছি। আর খুব বেশি তাড়াহুড়া করা যাবে না এবং চুলাটা খুব বেশি হিটটা বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়ামের চাইতেও কমে রাখতে হবে। এখন এই যে উল্টে পাল্টে আমি সবগুলো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে যখন ভেজে নেবেন দেখবেন যে একদম মুচমুচে হয়ে গেছে। দেখেন এগুলো কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এটা এই কলা ফ্রাইটা আসলে টেস্টটা একটু অন্যরকম, অন্যরকমের টেস্ট। এটা না খেলে বুঝতে পারবেন না যে এটার টেস্টটা কেমন। তো সবগুলোই কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি ব্রেড ক্রাম দিয়ে বিস্কিটের গুঁড়ো দিয়ে দুটো দিয়েই কিন্তু ভেজে নিয়েছি। আর এখানে এই যে টমেটো সসটা দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে যে কোনো খাবার খেতে ভালো লাগে, আর বাচ্চারাও কিন্তু পছন্দ করে। তো দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর লাগছে না, দেখতে সুন্দর, খেতেও মজা। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। আর যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিবেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পারলে একটা শেয়ার করে দিবেন, এতে আমি নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।